মনার বিয়ে, তাই তো? সকালবেলায় ওকে ঘুম থেকে ওঠানো হচ্ছে, বলছে মা আমি এখন উঠবো না, যখন মনার বিয়ে হবে তখন আমাকে উঠাবে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ি কাটায় 6:30, সকাল 6:30। হ্যাঁ হ্যাঁ, আর আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। পুরো বেড আর সব কিছু রেডি, ঘর গোছালাম, পুরোপুরি কমপ্লিট। আর আমার হাতের মেহেন্দির কালার এত সুন্দর এসেছে, মানে মাশাআল্লাহ। এই হাতটা তো আরও সুন্দর, এই দেখো। আর সেই দিনটা স্পেশালি, মানে যেই দিনটার জন্য আমি, তুমি, মানে সবাই, আমরা, তোমরা সবাই অপেক্ষা করেছি, এত এক্সাইটেড ছিলাম, আমি ভীষণ নার্ভাস, ভীষণ ভীষণ এক্সাইটেড, আমার কথাবার্তা তুতলে যাচ্ছে। সকাল থেকে মনের মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করছে। আর এখন চলছে সব তোড়জোড়, যেহেতু আচ্ছা আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো জানো না যে অ্যাকচুয়াল কী আছে। আমাদের মুসলিমদের হচ্ছে একটা বিয়ের আগে একটা পাকা কথা হয়, পাখা দেখা, বা হুগলির ওই সাইডে হয় পানচিনি, আর হিন্দুদের হয় আশীর্বাদী, সেই রকমই কিছু আজকে রয়েছে আমাদের বাড়িতে। আমার উডবির বাড়ি থেকে সবাই আসবে আমাকে দেখতে, পাকা কথা বলা থাকবে, আশীর্বাদী করতে আসছে। তো আলহামদুলিল্লাহ সবাই নতুন প্রথম অধ্যায়, নতুন জীবন, নতুন অধ্যায়, সবাই দোয়া করো। আর এর থেকে বেশি কিচ্ছু চাই না, তোমাদের দোয়াটাই যথেষ্ট। প্রচুর কাজে কাজে সবাই ব্যস্ত, কালকে সব দিদি খালারা আররা সবাই চলে এসেছে, মানে কেউ নেই গো, যত কুটুমজন আত্মীয় স্বজন এসেছে। আজকে টোটাল প্রায় অনেক রকম আইটেম রয়েছে, যতটুকু যা পারবো শেয়ার করব। মানে অনেক অনেক আইটেম রয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও অনেক কিছু, মানে আমার মনে নেই কতটা। তো সবাই কালকে দিদিরা সবাই চলে এসেছে, আমি আর ব্লগ করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেই কারণে। তবে আজকের ব্লগটা আমার হাতে, এই ভিডিওটা শ্যুট করার পর আর কোনো ভিডিওই আমি করব না, ক্যামেরাটা আমার হাতেই থাকবে না, যা দেখবে হয়তো ভাইরা করবে, আমি ভয়েস ওভার দেবো। তো একটু অ্যাডজাস্ট করে নিও, জাস্ট তোমাদেরকে শেয়ার করব, তাই আমি এই ক্লিপগুলো অ্যাড করব, না হলে আমার সময়ই নেই কো। আমি এরপর গোসল করতে যাব, এসে রেডি হব। আর পার্লারের যেই বোনটা আসবে, মানে দিদিটা আসবে, ও 12:30টার সময় আসবে। তো এখন আমি নর্মালি একটু একটা ড্রেস পরে মুখে জাস্ট একটু ক্রিম দিয়ে বসবো। আর কি বলবো, আর কথা বেরোচ্ছে না, সবাই দোয়া করো, ব্যাস এটুকুই চাই, আর কিছু না। আর বাড়ির সব কাজবাজ হচ্ছে, প্যান্ডেলটা অলরেডি তোমাদেরকে একটু ক্লিপ আমি দেখাবো, বাদবাকি সব ওরা আসুক, যতটুকু যা পারবো শেয়ার করবো, ব্যাস আর কিছুই না। চলো ব্লগটা দেখতে থাকো। মানে শোনো শোনো, আয় দেখো, শোনো, এখানে শোনো, শোনো, তোমার মনার কি আজকে?
আজকে মনার কি আছে গো? বলো, আজকে মনার কি আছে বলো? মনার কি আছে? মনার কি মেহেন্দি দেখেছো? মনার কি আজকে? বলছে মনার বিয়ে, তাই তো? সকালবেলায় ওকে ঘুম থেকে ওঠানো হচ্ছে, বলছে মা আমি এখন উঠবো না, যখন মনার বিয়ে হবে তখন আমাকে উঠাবে, তাই তো? সব চলে এসছে কালকেই দিদিরা।
প্রায় 50-60 জনের মতো আয়োজন, তার জন্য আর বাড়িটাও আমাদের ছোট্ট, তাই খাওয়ানো দাওয়ানো একটু প্রবলেম হবে বলে বাইরে একটা ছোট্ট মতো প্যান্ডেল করানো হয়েছিল। আমার হাতের মেহেন্দির কালারটা এতটা সুন্দর আসবে সত্যি আমি ভাবতে পারিনি। আর এই আইডি থেকে আমাকে মেহেন্দিগুলো পাঠানো হয়েছিল। বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন প্রচুর হয়েছিল। আর আমাদের স্টার্টারেই কিন্তু ছিল chicken stick, butter naan, chana paneer, chicken, আরও অনেক অনেক কিছু ছিল।
chilli
প্রায় 15-20 রকমের মিষ্টিরই আইটেম করা হয়েছিল।
ছিল।
তারপরে ভাতের আইটেম তো আমার মনেই নেই হাফের বেশি, কারণ সেই দিন শুধুমাত্র আমি ডাল ভাত খেয়েছি, কারণ আমার মেকআপ অলরেডি হয়ে গিয়েছিলো, তাই খাওয়ার আর সময় পাইনি আমি।
ছিলাম।
তারপরে রয়েছে ফলের, তারপরে চা, আর টোটালটা মিলিয়ে এত এত মেনু হয়েছিল আমি কোনোটাই খেতে পারিনি, কোনো কিচ্ছু খেতে পারিনি, কারণ আমি রেডি হতে বসে পড়েছিলাম।
আমার
আমাদের বাড়ি থেকে আত্মীয়তার কোনো কিছুই কমি রাখা হয়নি, কারণ নতুন কুটুম আর নতুন মানুষজন, তাই একটু খাতিরদারি তো বানতা হ্যায় বস।
সব
সবাই সবাই মানে লিটারেলি একটা মানুষও সেই দিন বসেছিল না। আমার দিদি, আমার জিজুরা, আমার খালামা, আমার মামিমা, মামা, সবাই মানে ভাই থেকে শুরু করে সবাই, একটা মানুষও বসেছিল না, সবাই কাজে কাজে ছিল। আগের দিন মানে 18 তারিখে চিকেন, মাটন, গরুর মাংস সব কিছু, মাছ সব কিছু রেডি করে রাখা হয়ে গেছিলো। মোটামুটি সব কিছু কাটা বোনানো সব রেডি করে রাখা হয়ে গেছিলো। সকাল থেকে প্রায় ভোর 3টে থেকে সবাই কাজে কাজে ব্যস্ত। আমার শুধু এডিট করতে বসে একটাই আফসোস লাগছে যা এত কিছু আয়োজন, এত কিছু রান্না বান্না হয়েছে, আমি কোনো কিছু চেকেও দেখিনি। এবং আমার জন্য মাজন রেখে দিয়েছিল, সবটা আমি রাতে খেয়েছিলাম, কারণ যেটা টাটকা সেটা আমি খাইনি। দুপুরে আইটেমটা একদম টোটালি ডাল ভাত দিয়ে সেরেছিলাম, রাত্রে আমার জন্য সব কিছু রেখেছিল। আর একটা কথা বলে দিই, তোমরা এই যে সারাদিনের এই দুদিন ধরে ভ্লগ চলেছে, আমি হয়তো কিছু ক্লিপ অ্যাডও করতে পারিনি, কিছু কিছু ক্লিপ আমি নিতেও পারিনি, তো তার জন্য বলে দিই যেই ক্লিপগুলো আমি নিতে পারিনি সেই সব ক্লিপগুলো কিন্তু আমার দিদির চ্যানেলে আপলোড হয়ে যাবে।
কিছু
তোমরা আমার দিদির চ্যানেলটাকে একটু ফলো করবে, দেখবে ওই চ্যানেলে সব রিলস ছোট ছোট করে দিদি আপলোড করে।
আমি
আমি গোসল করে এসে চুল শোকাচ্ছিলাম, আর সেই সময় এসে পৌঁছাই আমার উডবির বাড়ি থেকে সবাই তত্ত্ব নিয়ে।
আর
আর প্রথমেই যে ছিল সে হচ্ছে আমার মিষ্টি ননদিনী, তারপরেরটাও ননদ হয়, তারপরেরটা আমার দাদি শাশুড়ি মা, তারপরে খালুজানরা এসেছিল।
আর।
আর একে একে তত্ত্বগুলো নিয়ে আসছিল। আর আমার হাতে কিন্তু ক্যামেরাটা ছিল না, আমার ভাই করেছিল। ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এই পার্টটা এই অবধিই থাক, দেখা হবে নেক্সট পার্টে।